ঢাকার বসুন্ধরায় অবস্থিত নতুন শপিং মল আরশ লাইফস্টাইলের উদ্বোধনী অনুষ্ঠানে চিত্রনায়িকা শবনম বুবলী এবং বারিশ হককে ঘিরে ঘটে গেল এক বিশৃঙ্খল ঘটনা। শুরুতে জমজমাট অনুষ্ঠান শেষে হঠাৎ করেই একদল দর্শক ক্ষোভ প্রকাশ করে স্লোগান দিতে থাকেন, ভুয়া ভুয়া। অনুষ্ঠানে চিত্রনায়িকা বুবলীকে এক নজর দেখতে অনেক মানুষ ভিড় করেন। কেক কাটা, ফিতা কাটা, ফটো সেশন সবই চলছিল নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী। অনুষ্ঠানটি প্রায় ৩০ মিনিট ধরে চলার পর মঞ্চে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন বারিশ হক। ঠিক তখনই দর্শকদের একটি অংশ উত্তেজিত হয়ে স্লোগান দেওয়া শুরু করেন। শোনা যায় তারা চিৎকার করে বলতে থাকেন, ভুয়া ভুয়া, ইঁদুরমুখী নেমে যাও, যা একসময় পুরো অনুষ্ঠান স্থলে ছড়িয়ে পড়ে। বুবলী ও বারিশ হকের বিরুদ্ধে এমন প্রতিক্রিয়ার কারণ তাৎক্ষণিকভাবে স্পষ্ট না হলেও অনেকেই ধারণা করছেন সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো কিছু বিতর্কিত কন্টেন্ট এবং বক্তব্যই হয়তো ক্ষোভের পেছনে ভূমিকা রেখেছে।